আসসালামু আলাইকুম। এসএসসি চূড়ান্ত এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তোমাদের শেষ প্রস্তুতির জন্য প্রথম অধ্যায় থেকে আমি দুইটি অঙ্ক নিয়ে এসেছি। প্রমাণ করে যে রুট টু, রুট ফাইভ অথবা রুট থ্রি, রুট সেভেন, এতে যে কোনো একটি হতে পারে একটি অমূলক সংখ্যা। সবগুলো প্রমাণ একই রকম। দুই নম্বর রুট ফাইভ ও ফোরের মধ্যে দুইটি অমূলক সংখ্যা নির্ণয় করো। এই দুইটি থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটি কমন পড়বে। সেট ও ফাংশন, মৌলিক সংখ্যা সেটগুলো তোমরা পড়বা। মৌলিক সংখ্যার সেট একটা, মানে বুঝে তোমার একটা করলে হবে, মৌলিক সংখ্যা সম্পর্কে জানলেই হবে। পি অফ এ নির্ণয় করে দেখাও যে টু ফর এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে এর উপাদান সংখ্যা। এখানে আমি এর উপাদান দেইনি, আমি প্রশ্নটা দেখিয়েছি যে প্রশ্নটা কেমন হতে পারে। এখানে পি অফ এ নির্ণয় করে দেখাও। তুমি যদি এটা নির্ণয় করার সম্পর্কে জানো, জাস্ট একটা অঙ্ক করলেই হবে, এর বেশি কোনো প্রয়োজন নেই, যেহেতু তোমাদের সময় খুব কম, বেশি সৃজনশীল করার দরকার নেই। জাস্ট একটা অঙ্ক পি অফ হয় এই কোয়ালিটির একটা অঙ্ক নির্ণয় করলেই হবে। আমি এই ধরনের আরেকটা অঙ্ক দিয়েছি, P of M common set, M পূরক, কমন সেট এন পূরক এবং পি অফ এ পূরক সংযোগ বি পূরক, এই কোয়ালিটির অঙ্কগুলো করবা, যেখানে উদ্দীপকে এর মান ও বির মান দেওয়া থাকবে, এম বা এন এর মান দেওয়া থাকবে, তখন প্রশ্নগুলো এই কোয়ালিটির থাকবে, এর বাইরে ইনশাআল্লাহ প্রশ্ন থাকবে না। তারপরে দেখো X belongs to N, X square greater than nine এবং এক্স কিউব লেস দেন একশো পঁচিশ, এই প্রশ্নটা করবা। এ সমান এক্স বিলংস টু জেড এবং X square less than nine. ছয় নম্বর ফাংশন এক্স সমান four x plus five A four x minus two হলে এই প্রশ্ন মান কত? ফাংশন এক্স সমান three x plus five A three x minus three এই প্রশ্ন মান কত? এই এর বাইরে প্রশ্ন আসে না। তবে হ্যাঁ, এখানে মানটা চেঞ্জ থাকতে পারে, আর কিছু না মানটা। আর তোমার ওই যে এস অন্বয়কে বা আর অন্বয়কে তালিকাবদ্ধ প্রকাশ করে ডোম ও রেঞ্জ নির্ণয় করো, এখান থেকে তুমি একটা অঙ্ক করবে। কথা হচ্ছে এই, এর বাইরের প্রয়োজন নাই এই অল্প সময়ের মধ্যে। বীজগণিত, বীজগণিত অনেক বড়, তো আমি এখান থেকে কিছু অঙ্ক তোমাদের জন্য সংগ্রহ করেছি। যে অঙ্কগুলো এখানে দেওয়া আছে এই অঙ্কগুলো করলেই হবে। X power four minus thrice x square plus one সমান জিরো হলে X power five plus one x power মান কত? আমি এখানে সহজ, কঠিন, মধ্যম তিন ধরনের অঙ্ক নিয়েছি। X square minus root five x plus one সমান জিরো হলে X power four plus one by x মান কত? এর বাইরে আসবে না, আমি কথা বলতে পারতেছি না, অসুস্থ। তোমরা একটু ভালো করে স্ক্রিনে দেখে নাও এই অঙ্কগুলো। এর বাইরে, এই বাইরে কোনো প্রশ্ন আসবে না। তবে হ্যাঁ, শুধুমাত্র নাম পরিবর্তন করতে পারে, পির জায়গায় এ দিতে পারে, কিউর জায়গায় বি দিতে পারে, এক্স ওয়াই দিতে পারে, এবং তোমার প্রশ্নটা চেঞ্জ থাকতে পারে, প্রশ্নটা চেঞ্জ থাকতে পারে, মানটা চেঞ্জ থাকতে পারে, কিন্তু করার যেই সিস্টেম পদ্ধতি সেটা কিন্তু একই রকম। এই হচ্ছে তোমার বীজগণিত। এবার আসো, এরপর আমি মেইন বইয়ের অঙ্কগুলো দেখাইছি ষষ্ঠ অধ্যায়ের।
একশো একত্রিশ পৃষ্ঠার উদাহরণ দুই এবং উদাহরণ এক, অর্থাৎ উদাহরণ এক ও দুই করবা একশো একত্রিশ পৃষ্ঠার। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার বিশ নং, উনিশ আর বিশ, একশো চৌত্রিশ পৃষ্ঠার সতেরো সতেরো নং। এই কয়েকটা অঙ্ক করলেই ষষ্ঠ অধ্যায় থেকে ইনশাআল্লাহ কমন পড়বে, এর বাইরে আসবে না। সপ্তম অধ্যায় একশো উনচল্লিশ পৃষ্ঠার সম্পাদ্য দুই, একশো চল্লিশ পৃষ্ঠার সম্পাদ্য তিন, একশো ছেচল্লিশ সাতচল্লিশ পৃষ্ঠার সম্পাদ্য পাঁচ এবং উদাহরণ তিন। অষ্টম অধ্যায় থেকে যেটা বৃত্ত, বৃত্ততে তোমরা করো উপপাদ্য বিশ, বাইশ, তেইশ, পঁচিশ, সম্পাদ্য করবা আট, নয়, দশ, একশো ষাট পৃষ্ঠার চার নং এবং একশো তিয়াত্তর পৃষ্ঠার আঠারো নং। বাস এই কয়েকটা করলেই অষ্টম অধ্যায় ইনাফ। তারপরে আসো নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি একশো তিরাশি পৃষ্ঠার এগারো, দশ ও এগারো উদাহরণ নম্বর উদাহরণের একশো পঁচাশি পৃষ্ঠার বারো, সতেরো, উনিশ, বিশ, একুশ, পনেরো, বাইশ, তেইশ, হ্যাঁ পনেরো, বাইশ, তেইশ, এগুলি করবা, ঠিক আছে। এগুলো ঠিকই আসে অঙ্ক সৃজনশীল, হয়তো নামটা নামটা পরিবর্তন, মানে এর জায়গায় বি, বির জায়গায় সি, এরা তো তোমরা আস্তে আস্তে পরীক্ষার্থীরা তো বোঝে, এটা তো আর বিশ্লেষণ করার কিছু নেই। এবং পঁচিশের খ নম্বর করবা, এটা সৃজনশীল মেইন বেতো, এটা খ নম্বর করবে, এটা বিশ্লেষণ করার কিছু নেই, তোমরা বোঝো, মান পরিবর্তন থাকবে। একশো বিরানব্বই পৃষ্ঠার উদাহরণ চোদ্দ, একশো পঁচানব্বই পৃষ্ঠার আঠারো থেকে একুশ পর্যন্ত এবং চব্বিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, তিরিশ। কথা বলতে পারতেছি না। দশম অধ্যায় থেকে করবা চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো, বিশ, একুশ, যেটা দশম অধ্যায় আছে তোমার কি তোমরা জানো দূরত্ব উচ্চতা ধারা তেরো পয়েন্ট তেরো পয়েন্ট এক, ধারা তেরো পয়েন্ট একের করবা ছয়, পনেরো, উনিশ, আর তেরো পয়েন্ট দুই থেকে করবা সাত, আট, নয়, দশ, এগারো এবং আঠারো। এর বাইরে সৃজনশীল আসবে না, সাত, আট, নয়, দশ এর বাইরে কোনো সৃজনশীল আসে না। বিগত সালে তোমরা যদি প্রশ্নগুলো যাচাই করো তাহলে দেখবে এর মধ্যেই আছে, মানে ওই যে ধারাটি নির্ণয় করো। হয়তো পঞ্চম পদের জায়গায় তোমার ষষ্ঠ পদ থাকতে পারে, চতুর্থ পদের জায়গায় তোমার ষষ্ঠ পদ থাকতে পারে, অষ্টম পদের জায়গায় তোমার নবম পদ থাকতে পারে, এইরকম। কিন্তু করার কোয়ালিটি, করার সিস্টেম, করার যে পদ্ধতি, মেথড সব একই, খালি ষষ্ঠর জায়গায় পঞ্চম, অষ্টম জায়গায় সপ্তম, এইরকম থাকতে পারে জাস্ট। এগারো অধ্যায় অর্থাৎ এগারো অধ্যায় যে অনুপাত সমানুপাতের অঙ্ক, সে এগারো অধ্যায়ের মধ্যে রয়েছে দুইশো দশ পৃষ্ঠার উদাহরণ পাঁচ, সাত, এগারো এবং দুশো সতেরো পৃষ্ঠা করবা দশ থেকে তেরো। এই কয়েকটা করলে হবে, অনেক অঙ্ক থেকে এই কয়েকটা। এগারো পয়েন্ট দুই, পনেরো, সতেরো, আঠারো, বিশ, একুশ, তেইশ। পনেরো অধ্যায়, পনেরো অধ্যায় যেটা এটা জ্যামিতির অধ্যায়, যে অধ্যায়টা খুবই কঠিন, এটা সদৃশ যে জ্যামিতির অধ্যায়টা সেটা হচ্ছে তোমরা করবা যদি পারো, যারা মানে ভালো স্টুডেন্ট, মানে যারা ভালো স্টুডেন্ট করতে পারো তাহলে নয় এগারো চোদ্দো সতেরো। আর যদি মনে করো তোমাকে জটিল মনে হয় তাহলে করার দরকার নেই। আমি কিন্তু ষোলো অধ্যায় দেইনি, ষোলো অধ্যায় চারটা অনুশীলনী অনুশীলনী আমি চারটা অনুশীলনী দেইনি, একটা দেইনি। আর যদি কেউ করতে চাও তাহলে আয়ত ক্ষেত্রের যে বিষয়টা, আয়ত ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তার তার ভিতরে দিয়ে রাস্তা বা বাগান গেছে, বাইরে দিয়ে রাস্তা বা বাগান গেছে, এই কোয়ালিটির অঙ্কগুলি করবা। এবং ষোলো পয়েন্ট চারের কিছু অঙ্ক আছে, ওই যে ষোলো পয়েন্ট চারের কিছু অঙ্ক আছে, সেটা হচ্ছে যদি তোমরা করতে চাও আর কি, আর না করলে নাই, সেটা হচ্ছে যে ওই যে কে বলে মনে আসতেছে না, ষোলো পয়েন্ট চারের জাস্ট কিছু অঙ্ক আছে, তোমরা সেখান থেকে করবা, অঙ্ক তো মুখস্থ করে রাখা যায় না। সতেরো অধ্যায় আর যে বৃত্ত ষোলো পয়েন্ট তিনের বৃত্তের কিছু অঙ্ক আছে, যেটা যে এস সমান পাই আর থিটা, অর্থাৎ বৃত্ত চাপ নির্ণয়ের অঙ্কটা, আর বৃত্তকলা মানে বৃত্তকলার ক্ষেত্রফলের নির্ণয় যে অঙ্কটি, সেগুলো তোমরা করো। আর ফাইভের, হ্যাঁ মনে হয়েছে ফাইভের অঙ্কটা করো, ফাইভ। এবং আয়ত ঘনবস্তুর যে অঙ্কটা আছে সেই ঘনবস্তুর অঙ্কটা করো, আয়তকার মানে আয়তনের অঙ্কটা, এগুলো করলেই হবে যদি কেউ করতে চাও। ষোলো পয়েন্ট অঙ্ক এর ছাড়া দরকার নেই। আর সতেরো অধ্যায় বলার কিছু নাই, এর মধ্যে প্রচুরক মধ্যক গড় এটাই করবা। গড়ের মধ্যে দুইটা আছে, গাণিতিক গড় এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আর মধ্যকের মধ্যে তিনটি রয়েছে, একটা রয়েছে শ্রেণী বিন্যস্ত মধ্যক, আর দুইটা রয়েছে শ্রেণী অবিন্যস্ত মধ্যক, যেটা হচ্ছে জোড় সংখ্যার মধ্যক এবং বিজোড় সংখ্যার মধ্যক। তো আর তোমাদের বিজোড় সংখ্যার মধ্যক আসে না, আসলেও যদিও আসে জোড় সংখ্যার মধ্যক আসবে, আর না হয় শ্রেণী বিন্যস্ত মধ্যক আসবে। শ্রেণী বিন্যস্ত মধ্যকটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শ্রেণী বিন্যস্ত মধ্যক করবা। প্রচুরকের কোনো কথা বলা নেই, প্রচুরক একেবারে সহজ, গড় তো দুইটি আছে, সেটা তোমরা পারবা। আর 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 রয়েছে কি, আর তো এটা তোমরা জানো, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, এটা তো করতেই হবে। এখানে ইম্পর্টেন্ট কিছু নেই, এখানে এর মধ্যে থেকে আসে, এটা তোমরা পারবা। এই হচ্ছে তোমাদের টোটালি একশো মার্কের সাজেশন। একশো মার্কের সাজেশন বলতে এখানে টোটালি তোমাদের সৃজনশীলের যে সত্তর মার্ক আছে সেই সত্তর মার্কের সাজেশন, এবং এগুলো করলে তোমরা এমসিকিউ অন্তত তোমরা দশ থেকে বারো এমসিকিউ কমন করতে পারবে। ধন্যবাদ।